হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে কেজি?
এটা পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা এরকম কেজি।
মানে দশ টাকা পনেরো টাকা কেজি না?
হ্যাঁ।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারাগুলো মাত্র দশ থেকে পনেরো টাকা কেজি পেয়ারা। ভাই এই পেয়ারার নাম কি, মানে কি জাতের এটা?
কাজী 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 পেয়ারা।
কাজী পেয়ারা না? দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় পেয়ারা,
তাই তো এটা ছোট, আরো বড় আছে, আটশো নয়শো এগারোশো গ্রাম বারোশো গ্রাম করে।
আরো বড় হয় না? আটশো নয়শো গ্রাম হয়, মানে কেজির উপরে হয় না?
হ্যাঁ,
তাহলে তো অনেক বড় পেয়ারা। বন্ধুরা যাদের আশা আছে এরকম একটা বাগান করার, তাহলে আপনারা এই চরে আসতে পারেন। এই চরটি মানিকগঞ্জ জেলার। বন্ধুরা চরের বুকে বৃষ্টি চলে আসছে।
প্রত্যেকটা বাড়িতে কিন্তু আম ধরছে ভরপুর।
বাংলার প্রকৃতিতে এখন বর্ষার শেষ আর শরতের শুরু। প্রকৃতিতে এখনো ভরা নদীর উচ্ছ্বাস, তবে বাতাসে বইছে শরতের নতুন বার্তা। আকাশে ভাসমান সাদা কালো মেঘ, কখনো ঝুম বৃষ্টি, কখনো রোদের উকি। গ্রাম বাংলার প্রকৃতি যেন নিজের আঁকিবুকি আঁকছে। আজ আমরা এসেছি যমুনার বুকে একটি চরে। দেখব এখানকার প্রকৃতি, মানুষের সংগ্রাম আর সৌন্দর্যের অপূর্ব মেলবন্ধন। চারদিকে অথৈ পানি, নদীর বুক ভরা ঢেউ, আর দূর দিগন্ত রেখায় আকাশ আর নদী মিলে একাকার হয়ে গেছে।
কাশফুল এখনো ফোটেনি, তবু বাতাসে শরতের আগমনী সুর ভেসে আসে। ভেজা মাঠঘাট আর ধূসর আকাশ মিলিয়ে গড়ে তুলেছে অপূর্ব সৌন্দর্যের ছবি। এই চরে বেশিরভাগ মানুষ গরু পালনে জীবিকা নির্বাহ করেন। চর জমিতে প্রচুর ঘাস জন্মায়, তাই গরু পালার জন্য এ জায়গা যেন আদর্শ ভূমি। শুধু চরবাসী নয়, নদীর ওপার থেকে অনেকে নৌকা করে আসেন ঘাস কাটতে। প্রতিবার আসা যাওয়ার জন্য দিতে হয় ভাড়া বিশ টাকা।
আসসালামু আলাইকুম কাকা।
চরে আছে কিছু ফলের বাগানও। পেয়ারা, বরই, অন্যান্য ফলের গাছ মিলিয়ে চর যেন এক টুকরো সবুজ স্বর্গ।
বন্ধুরা, এই যে দেখছেন এক ভাই যে পেয়ারা ছিঁড়ছে। ভাই, এই পেয়ারার নাম কি, মানে কি জাতের এটা?
কাজী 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 পেয়ারা।
কাজী পেয়ারা না? দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় পেয়ারা,
তাই তো এটা ছোট, আরো বড় আছে, আটশো নয়শো এগারোশো গ্রাম বারোশো গ্রাম করে।
আরো বড় হয় না? আটশো নয়শো গ্রাম হয়, মানে কেজির উপরে হয় না?
হ্যাঁ
তাহলে তো অনেক বড় পেয়ারা। বন্ধুরা, যাদের আশা আছে এরকম একটা বাগান করার, তাহলে আপনারা এই চরে আসতে পারেন। এই চরটি মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। এই চরটি জাফরগঞ্জ থেকে মাত্র দশ টাকা খেয়া পারাপার ভাড়া লাগে এই চরে আসতে। হ্যাঁ, এটা কত করে কেজি?
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা এরকম কেজি।
মানে দশ টাকা পনেরো টাকা কেজি না?
হ্যাঁ,
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারাগুলো মাত্র দশ থেকে পনেরো টাকা কেজি পেয়ারা, অথচ ঢাকায় এই পেয়ারাগুলো অনেক দামে বিক্রি হয়।
এটা নিয়ম আর কি।
দেখতে পাচ্ছেন এই যে হালকা একটু স্পট আছে, এই স্পটের কারণে কিন্তু পেয়ারার ভিতরে কিছুই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখা গেছে একটু ময়লা ঢুকছে, কিন্তু এর কারণে দশ পনেরো টাকা কেজিতে নেমে গেছে।
চরের পাড়ে নৌকা সাজানো, নৌকাওয়ালারা মাছ ধরার প্রস্তুতি নিচ্ছেন। কেউ জাল মেরামত করছেন, কেউ বা মাছ ধরার খাবার বানাচ্ছেন। তাদের জীবনের ভরসা এই যমুনা নদী। নদী তাদের দুঃখ, নদী আবার তাদের সুখ।
কি ভাই এটি
মুরগির মাংস।
মুরগির মাংস না? কি করবেন এটিতে ভাই?
মাছ মারবো,
মাছ মারবেন না? বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই ভাইটি এই যে মুরগির মাংস জাল করছে, এটা কিন্তু মাছের জন্য, মাছ মারার জন্য তারা এই যে মুরগির মাংস জাল করছে। এটাতে কি মাছ ধরে ভাই?
গায়রা মাছ।
গাইরে না?
আকাশ হঠাৎ অন্ধকার হয়ে এলো, মুহূর্তেই নামল ঝুম বৃষ্টি। আমরা দৌড়িয়ে গিয়ে নৌকায় উঠলাম। আমরা যখন নৌকায় মাথার উপর পলিথিন টেনে রক্ষা করার চেষ্টা করছিলাম নিজেদের, তবু বৃষ্টির ফোঁটা গায়ে এসে লাগছিল। প্রকৃতির সঙ্গে এমন ভিজে যাওয়ার মুহূর্তের অনুভূতি আলাদা মনে হচ্ছিল। আমরা প্রকৃতিরই অংশ হয়ে গেছি। প্রকৃতির সঙ্গে এমন ভিজে যাওয়ার মুহূর্তের অনুভূতি আলাদা। মনে হচ্ছিল আমরা প্রকৃতিরই অংশ হয়ে গেছি। চারদিকে নদী, উপরে মেঘলা আকাশ, কখনো বৃষ্টি নামে, আবার থেমে গিয়ে ফুটে ওঠে সূর্যের আলো। দূরে দিগন্ত রেখায় নদী আর আকাশের মিলন যেন এক অপূর্ব দৃশ্যপট। এর ভেতরে চরবাসীর জীবন, সংগ্রাম আর সৌন্দর্য পাশাপাশি বেঁচে থাকে। যমুনার বুকের এই চর কেবল জমি নয়, এ এক ভিন্ন জগৎ। এখানে মানুষের সংগ্রাম আছে, আছে প্রকৃতির রূপ, সৌন্দর্য, গরুপালা, মাছ ধরা, ঘাস কাটা, ফলের বাগান, সব মিলিয়ে চর জীবন যেন নদীর বুকে লেখা এক গল্প। বর্ষার শেষ আর শরতের শুরুতে এই চর যেন বাংলাদেশের গ্রামীণ জীবনের এক অপূর্ব প্রতিচ্ছবি। বন্ধুরা, আজকে যে চরের ভিডিওটি দেখলেন, এই চরটি মানিকগঞ্জ জেলার শিবালয় থানার জাফরগঞ্জের চর। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।